আসসালামু আলাইকুম, হ্যালো আমার সাকিবিয়ান বন্ধুরা, এখন আপনাদের সাথে আমি তাণ্ডবের লাইভ টিজার দেখব।
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ স্টেশনকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর। সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
মেগাস্টার উফ,
When
super boss, super. এখন আমি শেয়ার করবো টিজারটা কেমন লাগছে। টিজার দেখে যেটা মনে হলো সেটা হলো হাইজ্যাকিংয়ের উপর সম্ভবত ছবিটা হইব। আর বলতে হইব রায়হান রাফিকে। রায়হান রাফি শাকিব খানকে যে ধরনের প্রেজেন্টেশন করছে তুফানের পর, এরপর তো বরবাদ গেল, বরবাদের পর এখন তাণ্ডবে রায়হান রাফি শাকিব খানকে যে ধরনের প্রেজেন্টেশন করছে, মানে এতটুকু বলা যায় যে একটা হিউজ বাজেটের মুভি এটা। তারপর যে বিজিএমগুলো দুর্দান্ত হয়েছে। লাস্টে যখন দেখালো জয়া আহসানকে, সেটা মোড় ঘুরিয়ে দিছে। জয়া আহসান এবং শাকিব খান দুইজনকে সেরকম মানাইছে। আর দেখা যাবে এখানে কি হয় তারা দুইজনের মধ্যে। আর একটা বিষয় সেটা হলো শাকিব খানের হাতের যে একটা ডান্সের মুভমেন্ট, সেটা বাই হলের মধ্যে আগুন লাগাইব, আগুন। তবে এখনও টিজারের মধ্যে কোথাও ভিলেনের নাম উল্লেখ করে না বা ভিলেনকে দেখায় নাই। ভিলেনটা যদি তামিলের মতন কড়া একটা ভিলেন নেয় তাহলে জমে ক্ষীর বস। শাকিব খান অবশ্য দুর্দান্ত অভিনয় করছে যতটুকু দেখা গেল, তার লুকটা দারুণ হয়েছে। তুফান, রাজকুমার, বরবাদ, ভিন্ন লুকে তাণ্ডবে রায়হান রাফি নিয়ে আসছে শাকিব খানকে।
তবে একটা কথা গতকালকে আমি বলছিলাম যে আজকে ঝড় উঠবো, সেটা কিন্তু টিজারের প্রথম থেকে বলছে যে ৯ নম্বর বিপদ সংকেত, আর আজকে কি না কয় ঝড় উঠবে। অলরেডি চরকি এবং এসভিএফ এর মধ্যে ঝড় উঠে গেছে। তারপরে হচ্ছে শাকিব খানের ফেসবুক পেজে যখন এটা আপলোড করা হয়েছে, 1 মিলিয়ন প্লাস ভিউ হয়ে গেছে প্রায় ১.৫ থেকে ২ ঘন্টার মাঝখানে। আমার কাছে তাণ্ডবের টিজার ফায়ার লাগছে, দারুণ হয়েছে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবো। সবাই টিজারটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর RDX জোনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।